অবশেষে এই যে পাঁচ আগস্ট যে গণ অভ্যুত্থানের যে নায়করা, অর্থাৎ যে সমন্বয়ক, তার মধ্যে অন্যতম কি সার্জিস আলম, তাই না? এবং এরা কিন্তু অবশেষে এতদিন ঢাক গুড় গুড় ঢাক গুড় গুড় এরকমই ছিল, কিন্তু আসলে যারা নাকি বোদ্ধা তারা কিন্তু ঠিকই বুঝে গেছিল যে এদের আসলে নীতি আদর্শ কী, রাজনৈতিক আদর্শ কী। এইবার কিন্তু আর রাগ ঢাক না করে তারা কিন্তু বলে দিয়েছে যে তাদের নীতি, রাজনৈতিক আদর্শ এগুলো আসলে কি এবং তারা প্রকৃতপক্ষে বাংলাদেশে কি আসলে বাস্তবায়ন করতে চায়, কোন রাজনৈতিক দর্শন তারা বাস্তবায়ন করতে চায়, একেবারে খুব পরিষ্কারভাবে বলে দিয়েছে। সেটা কিভাবে? এই যে এই একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় যারা মানবতা বিরোধী অপরাধ করছিল, তো আওয়ামী লীগের আমলে তো তাদেরকে বিচার টিচার করে অনেকে ফাঁসি দিয়েছিল, তাই না? তো তার মধ্যে আজাহারুল ইসলাম বলে একজন ছিল এরকম, তো তার আদেশ কিন্তু ফাঁসির রায় ছিল, কিন্তু আওয়ামী লীগের আমলে কেন তাকে ফাঁসি দিতে দেরি করেছিল কে জানে। কিন্তু অবশেষে দেখা গেল যে তাকে বেকসুর খালাস দিয়েছে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের আদালত। তো এই প্রেক্ষিতে এই যে সার্জিস আলম একেবারে খুব উল্লাস সহকারে একটা স্টেটাস ফেসবুকে দিয়েছে, যেটা একেবারে সুস্পষ্ট প্রমাণ করে যে এই যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কাদের দ্বারা সমর্থিত এবং NCP যে দলটা তৈরি হয়েছে এরা আসলে কি নীতি আদর্শ এবং রাজনৈতিক আদর্শ ধারণ করে, লালন করে এবং বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চায়। তো কি বক্তব্য সে দিয়েছে আমরা সেটা একটু পড়ে দেখতে পারি। সে লিখেছে যে মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত জামাত নেতা এটিএম আজহারুল আজহার আজকে মিথ্যা মামলা থেকে মুক্তি পেয়েছেন। তার মানে মিথ্যা মামলা ছিল, অর্থাৎ একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় তারা কোনো রকম মান অমানবিক কোনো কর্মকাণ্ড করে নাই, অর্থাৎ তাদের হাতে কেউ নিহত হয় নাই বা তাদের নেতৃত্বে বাংলাদেশের কেউ মানে তৎকালীন যে স্বাধীনতা যুদ্ধের সময় কেউ মারাও যায় নাই, অত্যাচার নির্যাতিত হয় নাই এবং এরা পাকিস্তানি সেনাবাহিনীকে কোনো সাহায্য সহযোগিতা করে নাই। এটাই বুঝাচ্ছে, যেহেতু নির্দোষ তাহলে এগুলো করে নাই, অথচ ওইগুলো করেছে বলেই তো বস্তুত বিচার করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, তাই না? তারপরে কি লিখছে? আওয়ামী লীগ দুঃশা আওয়ামী লীগ আওয়ামী দুঃশাসনের শিকার মিথ্যা মামলায় জীবন হারানো এমন কিছু মানুষকে আজ মনে পড়ছে, মনে পড়ছে। হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরী চৌধুরী কিংবা দেলোয়ার হোসেন সায়েদী আমাদের মাঝে আজ এভাবেই ফিরে আসতে পারতেন ফিরে আসতে পারতেন নাম না জানা গুম খুন বিচার বহির্ভূত হত্যার শিকার হওয়া হাজারো আমাদের ভাই বোন, কিন্তু সেই সুযোগ আর নেই। আমাদের যাদের সুযোগ হয়েছে এই মা মাটি ও দেশের জন্য কিছু করার, তারা যেন সৌভাগ্যক্রমে পাওয়া এই সুযোগ এবং আমানতের খেয়ানত না করি। চমৎকার বক্তব্য, তাই না? একেবারে পরিষ্কার করে বলে দিল যে একাত্তর সালের স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের ব্যাপারে এদের আসলে চিন্তা চেতনা কি। এবং এটা তো বস্তুত ওই যে পাঁচ আগস্টের পরে এরা যখন ওই যে রিপাবলিক ঘোষণা করবে, তারপরে ওই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবে, তখনই তো বোঝা গেছিল যে এরা একাত্তর সালের স্বাধীনতা মানে টানে না। এবং তাদের নেতা এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি নিজেও কিন্তু ওই যে একটা সাক্ষাৎকারে বলছিলেন যে পাঁচ আগস্টের আগের যত ইতিহাস টিতিহাস আছে এগুলো ইরেজ হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে, অর্থাৎ উনিও বস্তুত এটা মানেন না। এবং আজকে এই এই জন্যই বস্তুত এই সার্জিস আলম এই বক্তব্যটা দিল। এবং অবশ্যই অবশ্যই সে কিন্তু সত্য কথা বলছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আজকে এটিএম আজহার যখন মুক্তি পেয়ে গেল, তাহলে অন্যান্য যারা এই যে সালাউদ্দিন কাদের চৌধুরী অথবা এই যে কাদের মোল্লা, তারপরে এই তারপরে এই নিজামি, তারপরে মুজাহিদ, তারপরে দেলোয়ার হোসেন সাঈদী, হ্যাঁ, এরা যদি বেঁচে থাকতো, এরা যদি বেঁচে থাকতো, এর মধ্যে দেলোয়ার হোসেন সাঈদীকে তো আর ফাঁসি দেওয়া হয় নাই, দেলোয়ার হোসেন সাঈদী তো এমনি অসুস্থ হয়ে মারা গেছে, আর বাকিগুলোকে ফাঁসি দেওয়া হয়েছিল, তাই না? তো এরা যদি এখন এই জেলখানায় থাকতো তাহলে অবশ্যই বেকসুর খালাস পেত। একেবারে খাঁটি কথা বলছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তো এই ধরনের লোকজনদেরকে যখন এই সার্জিস আলম মহান ব্যক্তি হিসেবে অভিহিত করছে, তাহলে তো বলাই বাহুল্য যে এই নতুন প্রজন্ম, যাদেরকে জেনজি বলা হচ্ছে, যারা পাঁচ আগস্টের এই আন্দোলন করছিল এবং শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আওয়ামী লীগের পতন ঘটিয়েছে, বস্তুত এরা যে আসলে কী ধরনের দর্শন ধারণ করে এটা কিন্তু আমরা পরিষ্কার বুঝলাম। এবং অতঃপর কেন এই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে কেন পাকিস্তানের সাথে এত দরম মহরম, এবং পাকিস্তানও বা কেন বাংলাদেশকে এখন হারানো ভাই তাকে ফিরে পেয়েছে বলে মানে বলছে, ক্লিয়ার হয়ে গেছে না? আমার তো মনে হয় না যে আর পরিষ্কার হতে আর কোনো কিছু বাকি আছে। কিন্তু আসল সমস্যাটা কোথায় জানেন? আমি আসলে এদেরকে দোষ দিই না, সত্যি সত্যি আমি কিন্তু এদেরকে দোষ দিই না। এই যে মুক্তিযুদ্ধ বলেন, স্বাধীনতা যুদ্ধ বলেন, এই সমস্ত যে চেতনা বা ইতিহাস, এগুলোকে কলুষিত করছে কিন্তু বস্তুত আওয়ামী লীগ, যারা নাকি নিজেরাই মুক্তিযুদ্ধের চেতনার একমাত্র ধারণকারী লালনকারী হিসেবে দাবি করত। কিভাবে?
কারণ হচ্ছে এই যে ধরেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাই না? তো ওনাকে, উনি তো আসলে স্বাধীনতার মুক্তিযুদ্ধের মূল নায়ক। আওয়ামী লীগ ওনাকে কমপ্লিটলি নিজেদের বলে মানে ইয়ে করছে, জনগণের কাছে পরিচয় করিয়েছে, অর্থাৎ শুধুমাত্র আওয়ামী লীগের নেতা, উনি যে আসলে গণমানুষের বাংলাদেশের নেতা, এই এই পরিচয়টা কিন্তু তারাই মুছে ফেলছে একতরফা বঙ্গবন্ধুর নামকে ব্যবহার করে এবং স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের বক্তব্যটাকে বা চেতনাকে মানে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে। এটা হলো পয়েন্ট নাম্বার ওয়ান। আর পয়েন্ট নাম্বার দুই হচ্ছে, এবং এটাই ডেঞ্জারাস, যেটা নিয়ে বহুবার বহু কথা আমি অতীতে বলেছি, আবারও সেই একই কথার কাসুন্দি করতেই হচ্ছে। যদি আপনি প্রকৃত ইসলামী ইসলামী ধারার মানুষ হন, অর্থাৎ আপনি যদি ইসলামী আদর্শের মানুষ হন, ইসলামে আপনার যদি পরিপূর্ণ আস্থা থাকে, বিশ্বাস থাকে, তাহলে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল কমপ্লিটলি ইসলাম বিরোধী। ঠিক সেই কারণেই কিন্তু বাংলাদেশে যত আলেম ওলামা আছে সবাই খালি বলে যে যা জামাত ইসলামের কথা, তাই না? যারা নাকি ইসলামপন্থী রাজনীতি করে, খেয়াল করতে হবে খালি জামাত ইসলাম না, বাংলাদেশে যত পীর ফকির আলেম ওলামা যারাই ছিল এরা কেউই কিন্তু স্বাধীনতার পক্ষে ছিল না, সবাই কিন্তু পাকিস্তানের পক্ষে ছিল। কেন? এটা নিয়ে বহু বক্তব্য দিয়েছি। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত ভাগ হয়ে পাকিস্তান এবং ভারত তৈরি হলো, তখন কিন্তু ধর্মের ভিত্তিতেই তৈরি হয়েছিল যে ইসলামের ভিত্তিতে, অর্থাৎ মুসলমানের ভিত্তিতে পাকিস্তান, আর যারা নাকি অমুসলিম তাদের জন্য কি ভারত। তো ইসলামের বিধান কি? ইসলামী ধ্যান ধারণার অনুসারী হয়ে যখন মমিন মুসলমানরা একটা দল গঠন করবে, ওটাকে বলা হয় উম্মা। তো এই ভারতে বসবাসকারী মুসলমানরা এই একটা উম্মা গঠন করে তারা কিন্তু পাকিস্তান তৈরি করলো। পরবর্তীতে পাকিস্তানে কে বা কারা ক্ষমতায় ছিল, ওই ইয়াহিয়া খান নাকি ওই যে আইয়ুব খান, তারা কত মদ খাইতো, কত কি উল্টাপাল্টা করতো, অথবা যে জিন্না সে কি মদ খাইতো কিনা, নামাজ পড়তো কিনা, ভাই এ সমস্ত ফালতু কথা, এ সমস্ত ফালতু কথা। ওরা নিজেরা ব্যক্তিগতভাবে মদ খাইতো, শুকরের মাংস খাইতো, জুয়া খেলতো, মাগিবাজি করতো, it doesn't matter at all. But দেশের মানুষের যে চাহিদা, তারা চাইছিল ইসলামের ভিত্তিতে একটা দেশ, তাই না? সেই দেশটাই তো তারা গড়ে দিয়েছিল, এবং সেই দেশটার হ্যাঁ তারা হত্যা করতে হয়েছিল। এখন তারা ব্যক্তিগতভাবে এইগুলো লালন করতো না বলে পাকিস্তানের লোকজন বা মুমিন মুসলমানরা যে ইসলামের ভিত্তিতে পাকিস্তান তৈরি করে নাই, সেটা তো ঠিক না, তাই না? যেমনটা উদাহরণস্বরূপ এই যে বর্তমানে আমরা বাংলাদেশে যে মৌলবাদীদের বাড়বাড়ন্ত দেখি, এই যে সার্জিস আলম যে স্টেটমেন্টটা দিয়েছে, খেয়াল করে দেখুন যে এদের নেতা এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে হুবহু সেই আইয়ুব খানের মতো অনেকটা আদর্শিক দিক দিয়ে।
এই ভদ্রলোক, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কি আসলে ইসলাম অনুসরণ করেন? আমার তো মনে হয় না। অতীতে কখনো তাকে আপনারা ওই নামাজ নামাজ কালাম পড়তে দেখছেন না? কখনোই না। এবং উনি ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর যে হারাম কাজ, সুদের ব্যবসা, সেটা উনি করেন, তাই না? উনাকে জীবনে কোনোদিন মাথায় টুপি দিতে দেখছেন যে এই প্রধান উপদেষ্টা হওয়ার আগ পর্যন্ত? না। অথচ এখন কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা তারই নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে এখন বাংলাদেশকে একটা তালিবানি রাষ্ট্রের দিকে ধাবিত করার চেষ্টা করছে, তাই না? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে ব্যক্তিগতভাবে হয়তো ইসলাম অনুসরণ করেন না, হয়তো বা উনি সুদের ব্যবসা করেন, it doesn't matter. ম্যাটারটা হচ্ছে কি, জন যে জনগণ তাকে এখন সমর্থন করে বা যে জনগণের সমর্থনে উনি এখন ক্ষমতা আছে, ওই জনগণ তো ইসলামপন্থী, ওই জনগণ তো বাংলাদেশে একেবারে খাঁটি ইসলামী শাসন চায়, শরিয়া তন্ত্র চায়, তালিবানি শাসন চায়, তাই না? বিষয়টা কি এটাই না? তাহলে এখানে অনেকে দেখি যে পাকিস্তান কি ইসলামী রাষ্ট্র ছিল নাকি, জিন্না কি মুসলমান ছিল নাকি, সে তো মদ খাইতো, শুকরের মাংস খাইতো, এসব ফালতু যুক্তি দিয়ে দেখি অনেকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আরে ভাই, নেতা কি করছিল না করে বা তার ব্যক্তিগত আচার আচরণ দিয়ে তো জনগণের বিশ্বাসকে আপনি তো মানে ভুলভাবে ব্যাখ্যা করতে পারেন না, বোঝা গেছে? তো স্বাধীনতা যুদ্ধ কেন আসলে ইসলাম বিরোধী ছিল? যে সাতচল্লিশ সালে ইসলামের ভিত্তিতে যেহেতু পাকিস্তান তৈরি হলো, তারা একটা উম্মা গঠন করলো। একাত্তর সালে এসে পূর্ব পাকিস্তানের লোকজন বলল আমরা আর মুসলমান নাই, আমরা এখন হ্যাঁ অবশ্যই মুসলমান, বাট আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা বাঙালি। ইসলামে এই সমস্তর কোনো স্থান নাই। এখানে বাঙালি মুসলমান, ভারতীয় মুসলমান, তারপরে ওই যে জার্মান মুসলমান, ইংরেজ মুসলমান বলে কিন্তু কোনো, বা চাইনিজ বা জাপানিজ মুসলমান বলে কোনো মুসলমান নেই। ইসলামে জাতি একটাই, জাতীয়তা একটাই, মুসলমান। ক্লিয়ার? আর দুনিয়ার সমস্ত মুসলমান একটা কি উম্মা গঠন করবে এবং তাদের নেতা হবে খলিফা। তো এইখানে একাত্তর সালে কি ঘটনা ঘটলো? হঠাৎ করে পূর্ব পাকিস্তানের লোকজন লোকজনের মাথায় ঢুকানো হলো যে তাদের প্রথম পরিচয় হলো বাঙালি। এটা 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 তো কমপ্লিটলি ইসলাম বিরোধী, কারণ কোরআনে আল্লাহ নিজেই বলছে আমি আমি এই মানুষ এবং জিনদেরকে আমি আমার উপাসনা বা আরাধনা করার, ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। That means the first identity of Muslim people is Muslim, right? The first identity and then human being, তারপরে মানুষ। একাত্তর সালে এসে বলা শুরু করলো যে পূর্ব পাকিস্তানে যারা বসবাস করে তাদের প্রথম পরিচয় বাঙালি। তো এখান থেকেই কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে গেছে এবং ঠিক সেই কারণেই কিন্তু এবং একই সঙ্গে আর একটা জিনিস, যখন মুসলমানরা একটা উম্মা গঠন করবে, সেই উম্মা থেকে যদি কিছু লোক আলাদা হয়ে আলাদা দল গঠন করতে চায়, তাহলে তাদেরকে মুনাফিক বা খারিজি হিসেবে গণ্য করা হয়। তো সাতচল্লিশ সালে ইসলামের ভিত্তিতে মমিন মুসলমানরা পাকিস্তান বানালো, একটা উম্মা গঠন করলো। একাত্তর সালে এসে পূর্ব পাকিস্তানের লোকজন মানে মমিন মুসলমানরা বললো আমরা বাঙালি, তারপরে বললো আমরা আর পশ্চিম পাকিস্তানি ওদের সাথে থাকবো না। তাহলে এরা কি মুনাফিক হয়ে গেল না? পশ্চিম পাকিস্তানি মানে আসল যে খাঁটি মমিন মুসলমানদের দৃষ্টিকোণ থেকে এরা কিন্তু খারিজি অথবা মনে করেন মুনাফিক হয়ে গেল। সুতরাং এখন খাঁটি ইসলামের দৃষ্টিতে এদের শাস্তি কি? কল্লা কাটা। কারণ মুনাফিকের শাস্তি কিন্তু কল্লা কাটা। সুতরাং যারা নাকি ইসলামী রাজনৈতিক দল করত এবং যারা নাকি আলেম ওলামা ছিল, তারা কি কখনোই স্বাধীনতা যুদ্ধের এই মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে সমর্থন করতে পারতো? কোনোভাবেই পারতো না। এবং যে কারণে জামায়াত ইসলামও কোনোদিন এই মুক্তিযুদ্ধের পক্ষে সাপোর্ট দেয় নাই। এবং এই তিপ্পান্ন চুয়ান্ন বছর পার হয়ে গেছে, অদ্যবধি তারা কোনোদিন স্বীকারই করে নাই যে তারা একাত্তর সালে কোনো ভুল করছিল না, কখনোই, নেভার। কেন? যদি তারা স্বীকার করে যে ওই একাত্তর সালে তারা ভুল করছিল, তাদের রাজনৈতিক স্ট্যান্ড ভুল ছিল, তাহলে ইসলাম ভুল প্রমাণিত হয়। এটা এটা তারা খুব ভালো করে জানে, এটা তারা খুব ভালো করে জানে। এবং ঠিক সেই কারণেই তৎকালীন যে আলেম ওলামা যারা ছিল বাংলাদেশ, ওই তৎকালীন পূর্ব পাকিস্তানে, এই যে নারীদেরকে নিয়ে ধর্ষণ করা হতো, রেপ করা হতো, তো তাদের কি গনিমতের মাল হিসেবে গণ্য করা হয়েছিল, তাই না? সবাই এটা জানে, এটা তো নতুন কোনো কিছু না। এখন কথা হচ্ছে যে এই পাঁচ আগস্টের ঘটনার পর বাংলাদেশের মানুষ আজকে এরকম অবস্থায়, আমি একটু আগেই বলেছি যে এর জন্য সবচাইতে বেশি দায়ী কিন্তু আওয়ামী লীগ। কারণ বঙ্গবন্ধুকে তো তাদের দলীয় সম্পদ হিসেবে এতদিন প্রচার প্রচারণা করেছে। সবচাইতে ভয়ঙ্কর ঘটনা যেটা ঘটিয়েছে, তারা বাংলাদেশে সমস্ত রাজনৈতিক দলদের দলের কর্মকাণ্ডকে সংকুচিত করে তাদের কর্মকাণ্ড করতে না দিয়ে তাদের রাজনৈতিক জনসভা, মিছিল, মিটিং এগুলো কোনোভাবেই তেমন করতে না দিয়ে লেলিয়ে দিয়েছে হেফাজত হুজুরদের, ওই হেফাজত ইসলামের যে হুজুরদের, এবং বাংলাদেশে অন্যান্য যত যত হুজুর আছে তাদেরকে লেলিয়ে দিয়েছে জামাত ইসলামকে মানে ইয়ে করার জন্য, দমন করার জন্যে বেছে নিয়েছে হেফাজত ইসলামীদের। হেফাজত ইসলামীর যে সমস্ত হুজুর আছে তারা কিন্তু জামাত ইসলামের চাইতে আরও বেশি কট্টর, এবং তারা গত পনেরো বছর ধরে, অর্থাৎ আওয়ামী লীগ শাসন যতদিন ছিল, সারা দেশে ব্যাপকভাবে ওয়াজ নসিহত করে মানুষের মনের মধ্যে ইসলামের বীজ ঢুকিয়েছে না। মানুষ যত বেশি ইসলামিক হয়েছে, যত বেশি তাদের মধ্যে ইসলামের আদর্শ ঢুকেছে, ততই তারা কিন্তু স্বাধীনতার চেতনাটাকে তারা মনে করেছে এটা হারাম, এবং ততই তাদের মনের মধ্যে এই ধারণা দৃঢ় হয়েছে যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিষয়টা ছিল কমপ্লিটলি ইসলাম বিরোধী। আজকে যে বাংলাদেশে এই যে নতুন প্রজন্মের পোলাপান একাত্তর সালের বিষয়টাকে ভুলে যেতে চায়, ডক্টর মোহাম্মদ ইউনূস ভুলায় দিতে চায় বা ভুলে গেছে, আজকে এই যে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হয়, একাত্তর ওই বত্রিশ নম্বর বাড়ি যে ভেঙে চুরে খান খান করে দেওয়া হলো, বঙ্গবন্ধুর বিভিন্ন ভাস্কর্য ভেঙে চুরে খান খান করে দেওয়া হলো, এটা তো আর এমনি না। কারণ বঙ্গবন্ধুকে এরা তো এখন বিশ্বাসঘাতক মনে করে যে সাতচল্লিশ সালে যে মানে মুসলিম উম্মাহ গঠন করছিল তার সাথে বিট্রে করছিল এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাই না, এবং আওয়ামী লীগ। এবং খেয়াল করুন ইসলামের বিধান কি, মমিন মুসলমানরা কখনোই অমুসলিম অর্থাৎ ইহুদি নাসারা খ্রিস্টান এদের সাথে বন্ধুত্ব করতে পারবে না। সূরা আল মাইদার সেই একান্ন নম্বর আয়াতে বলা আছে না যে হে মমিন মুসলমান, তোমরা মুসলমানদের ছেড়ে কখনো অমুসলিমদের বন্ধুরূপে গ্রহণ করবে না, যদি সেটা করো তাহলে তোমরা অমুসলিম হয়ে যাবে, অর্থাৎ ইহুদি নাসারা কাফের হয়ে যাবে। তো উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় এই যে ভারত নামক যে দেশটা এবং তাদের লোকজন, তারা কি ইসলাম অনুযায়ী মুশরিক, মানে হিন্দুরা মুশরিক। তো এই মুক্তিযুদ্ধের এরা এবং আওয়ামী লীগ এরা কি এই মুশরিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করে এই যে খাঁটি ইসলামী দল, এই যে জামায়াত ইসলাম এবং পাকিস্তান, তার বিরুদ্ধে যুদ্ধ করছিল না? যতদিন ইসলাম ভালো করে জানতো না বাংলাদেশের মানুষ, ততদিন তাদের মনের মধ্যে এই যে মুক্তিযুদ্ধের এই চেতনার বিষয়গুলো কিন্তু ভালো রকম ছিল। কিন্তু যবে থেকে তারা আরও বেশি ইসলামিক হয়েছে, আরও বেশি ইসলামকে জেনেছে, সাথে সাথে তাদের মন থেকে আস্তে আস্তে কিন্তু এই যে মুক্তিযুদ্ধের চেতনা একেবারে উবে গিয়েছে, তাই না? এবং এই জন্যই দেখবেন যে অনেক মুক্তিযোদ্ধা অতঃপর একটা পর্যায়ে এই জামাত ইসলামের সাথে যোগ দিয়েছে। কেন? তারা উপলব্ধি করেছে তারা একাত্তর সালে ভুল করছিল, অর্থাৎ স্বাধীনতা যুদ্ধ করে বস্তুত ইসলামের বিরুদ্ধে গেছিল। এই জন্যে তারা প্রায়শ্চিত্ত স্বরূপ তওবা করে তারা জামায়াত ইসলামের সাথে যোগ দিয়েছিল, বুঝেন নাই? সুতরাং এই যে আজকে সার্জিস আলম সহ NCP র নেতারা, এরা যে বাংলাদেশকে এখন ইসলামীকরণ করতে চায় পাকিস্তানের সাথে একজোট হয়ে, এমনকি খোদ পাকিস্তানের সাথে মিশে যাইতেও হয়তো রাজি আছে বা কনফেডারেশন করতে রাজি আছে, এটা তো ভাই এমনি এমনি না, এদের আমি দোষ দিই না। খোদ আওয়ামী লীগই কিন্তু এই কর্মকাণ্ডটা করেছে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে তাদের নিজস্ব সম্পত্তি হিসাবে গণ্য করে এবং একই সাথে বাংলাদেশের মানুষকে প্রকৃত শিক্ষা না দিয়ে, প্রকৃত বিজ্ঞান ভিত্তিক উদারনৈতিক ধর্মনিরপেক্ষ শিক্ষা না দিয়ে বাংলাদেশের গোটা মানুষকে মসজিদ মাদ্রাসা আরও বেশি করে তৈরি করে, ওই যে ছয়শো সাড়ে ছয়শো মসজিদ তৈরি করেছে, তাই না? তো এবং একই সঙ্গে হুজুরদেরকে ফ্রি লাইসেন্স দিয়ে গোটা দেশের মানুষকে ধর্মান্ধ করেছে। আর যত ধর্মান্ধ হয়েছে এরা তত মুক্তিযুদ্ধ বিরোধী হয়েছে। এবং বিস্ময়কর ব্যাপার, এই যে সার্জিস আলম এই যে এই দেলোয়ার হোসেন সাঈদীর কথা বললো না, ভাই, আওয়ামী লীগের সিংহভাগ লোক এই দেলোয়ার হোসেন সাঈদীকে এই যে মৃত্যুদণ্ড বা ফাঁসির আদেশ তাদের দেওয়া হয়েছিল না, এর বিরোধী বিরোধিতা করতো। আমি নিজে সাক্ষী, আমি বহু আওয়ামী লীগের নেতাদের সাথে আলাপ করছি, আমি বলছি যে যে দেলোয়ার হোসেন সাঈদী এই যে এত ইসলামী বক্তব্য বিবৃতি দিয়েছে, ওয়াজ নসিহত করেছে, আপনাদের কি অভিমত? তারা কয় যে অন্যান্য মানুষের যে ফাঁসির আদেশ দিয়েছে ঠিকই আছে, কিন্তু দেলোয়ার হোসেন সাঈদীকে কেন দিল? দেখেন, এই দেলোয়ার হোসেন সাঈদী আমরা জানি না যে আসলে একাত্তর সালে সে কী করছিল না করছিল, আসলেই সে হত্যা করছিল কিনা, রেপ করছিল কিনা, আগুন জ্বালাও পোড়া করছিল কিনা, we don't know. কিন্তু যেহেতু সে তখন রাজাকারের দলে ছিল, করলে করতেও পারে, আমরা জানি না। কিন্তু দেখেন, সে যে জামায়াত ইসলামের রাজনীতি করতো, তো জামায়াত ইসলামের রাজনীতিতে কি স্বাধীনতার বিরুদ্ধে, তাই না? এখন চিন্তা করে দেখেন, আওয়ামী লীগের লোকজন যারা নিজেদেরকে স্বাধীনতার ধারক বাহক, মুক্তিযুদ্ধের চেতনাধারী বলে দাবি করে, তারা কিভাবে এই যে এই দেলোয়ার হোসেন সাঈদীকে ভালোবাসতে পারে? এবং দেলোয়ার হোসেন সাঈদীকে এই যে ফাঁসির আদেশ বা এই যে যাবজ্জীবন কারাদণ্ডের যে আদেশ দেওয়া হয়েছিল তার বিরোধিতা করতে পারে? একমাত্র কারণ সেটা হলো যে সে একজন ইসলামের কি কোরআনের পাখি ছিল, ইসলাম প্রচার করতো, তাই না? অর্থাৎ একজন মানুষ যতই আকাম কুকাম খারাপ কাজ করুক, মানবতা বিরোধী অপরাধ করুক, it does matter at all if he preaches Islam and propagates Islam among Muslims, then all his sins and crimes will be forgiven. বিষয়টা তাই না? সমাজে কাদেরকে ভালো মানুষ মনে করা হয়? যে লোকটা ধর্মকর্ম করে না অথচ মানুষের উপকারে আসে, ঘুষ খায় না, মানুষকে সাহায্য সহযোগিতা করে, একজন অনেস্ট, তাকে কি মানুষ ভালো বলে? নাকি একজন ঘুষখোর, দুর্নীতিবাজ, লম্পট, বদমাশ, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শুক্রবার মাঞ্জা মেরে মসজিদে যায়, বড় বড় গরু কোরবানি দিয়ে মানুষকে বিলায় এবং প্রত্যেক বছর হজ অথবা উমরাতে যায়, কাকে ভালো বলে? ওই লোকটাকেই ভালো বলে যে নাকি দুর্নীতিবাজ, শর্ট, বদমাশ, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ক্লিয়ার? সুতরাং আজকে সার্জিস আলমের এই বক্তব্য আমি দেখে আমি বিস্মিত হই নাই, এবং এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশে সেই তালিবানি শাসন বা ইসলামী শাসন প্রতিষ্ঠিত হতে যাচ্ছে কার হাতে? একজন অনেকটা বলা যায় যে ইসলামের বহির্ভূত একজন ব্যক্তি, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে, তাই না? এটাই হলো বিশ্বের বিস্ময়। যেমন আইয়ুব খান দিনরাত মদ পান করেও পাকিস্তানের প্রেসিডেন্ট ছিল, তাই না? তেমনি দিনরাত মদ্যপান করে শুকরের গোস্ত খেয়েও মোহাম্মদ আলী জিন্নাহ ছিল পাকিস্তানের প্রতিষ্ঠাতা। কি অদ্ভুত ব্যাপার, তাই না? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।